লোকসভা নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসছে, বাড়ছে রাজনৈতিক তরজা। এবার আসন্ন লোকসভা ভোটে তৃণমূলের দেওয়াল লিখনের ওপর নতুন করে পোস্টার দেওয়ার অভিযোগ উঠল বিরোধী দল বিজেপির বিরুদ্ধে। তৃণমূল কর্মীরা জানান, হুগলি জেলার আরামবাগ 3 নম্বর ওয়ার্ডের লেকপাড়া সংলগ্ন এলাকায় বেশ কিছুদিন আগে তৃণমূলের দলীয় কর্মীরা তাদের দেওয়াল লিখনের কাজ সম্পন্ন করেছিল। কিন্তু গত দুদিন আগে ভোট প্রচারের উদ্দেশ্যে রাতের বেলায় বিজেপির দলীয় পোস্টার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগের নামের ওপর বসানো হয়। এই বিষয়কে কেন্দ্র করে আরামবাগ 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় বিশ্বনাথ চ্যাটার্জি তীব্র অভিযোগ জানান বিজেপির দলীয় কর্মীদের বিরুদ্ধে। তিনি জনগণের প্রতিবাদের মাধ্যমে উপযুক্ত শাস্তির দাবি করেন, কিন্তু এই ঘটনাকে সম্পূর্ণরূপে অস্বীকার করেন বিজেপির দলীয় সদস্য তথা প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট কার্তিক মাল ও বলেন, বিজেপি এই ধরনের অনৈতিক কাজের সঙ্গে যুক্ত নয়। এই ধরনের অভিযোগের উত্তর তারা গণতান্ত্রিকভাবে দেবেন। এই বিষয়ে কি বলছেন তৃণমূল ও বিজেপির ব্যক্তিত্বরা, ওনাদের কাছ থেকে শুনবো বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এখানে আমাদের আরো আছে, এইখানেও ওরা পোস্টার।
এই যে, এই দেখো। আরো না, ওখানে অল ওয়াল লেখাই আছে।
এটা তুললেই দেখা যাবে, টিএমসি লেখাটা তুললেই দেখা
তোলার দরকার নেই, তো ওইখানটাতে করা আছে।
আচ্ছা, এইখানে গোটা দেয়ালটাও আমাদের নেওয়া আছে।
এই দেখো, এখানটাতে একটা রং করা আছে।
এটাও কি মুখ, এই দেখো, এই আরোর মুখ, এই আরোর মুখ এবং তলা পর্যন্ত দেওয়া রয়েছে। আর ওই দিকেরটা পোস্টার তলায় রয়ে গেছে।
আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ অন্য কিছু না, আমরা এখানে বিগত প্রায় এক মাস হয়ে গেল আমাদের দলের যে প্রার্থী মিতালি বাগের আমরা এখানে দেয়াল লিখেছি এবং তার পার্শ্ববর্তী অংশটা আমরা আগামী শনিবার লিখব বলে আমরা শুরু করে রেখেছি। হঠাৎ গত পরশুদিন দেখি রাত্রিবেলা বিজেপির ছেলেরা এইখানে এসে নরেন্দ্র মোদীর ছবি দিয়ে এখানে একটা পোস্টার সাঁটিয়ে দিয়ে চলে গেছে। আমাদের আপত্তির এই জায়গাটাতে। আমাদের নির্বাচন হলেও আমাদের একটা সংস্কৃতি আছে, একটা নিয়ম আছে, আমরা নিয়মটা মানতে পছন্দ করি। মমতা ব্যানার্জি যারা দল করে তারা নিয়ম শৃঙ্খলা সব কিছু মেনেই দল করে। সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখে এসে যখনই দেখলাম যে আমাদের দেয়ালের ওপরে পোস্টার সাটিয়ে দিয়েছে, আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে যেটা নিয়ম আমরা নির্বাচন কমিশনারকে আমরা জানিয়েছি, তার ভিডিও ক্লিপ আমরা পাঠিয়েছি। স্বভাবতই আমাদের প্রতিবাদের যেটা মুখ, অর্থাৎ গণমাধ্যমকে আমরা জানাবো, জানিয়ে এর প্রতিবাদ করব এবং যেভাবে এর প্রতিবাদ করলে যে পানিশমেন্ট পাওয়া উচিত বিজেপির দলের, সেই পানিশমেন্ট অথবা সেই পানিশমেন্ট আশা করছি, নইলে এদের পোস্টার ওরা ছাপিয়ে এখানে সেটেছে, ওরা এখান থেকে সরিয়ে দিক, আমরা বাদবাকি অংশটা দেয়াল লিখে আমরা আমাদের পার্টির প্রচার করব।
কবে করেছে বলে মনে হয়?
আমরা সম্ভবত মনে করছি গত পরশু রাত্রে।
কারা করেছে বলে মনে হয়?
বিজেপি পোস্টার, বিজেপি ছাড়া কে করবে? অন্য কেউ করতে যাবে কেন? বিজেপি।
করেছে।
কোন জায়গায়, কোন কোন জায়গায় করেছে?
এটা এইখানে করেছে, এই পার্শ্ববর্তী দেওয়ালটাই আমাদের নেওয়া ছিল এবং সেটাতেও করেছে। তিনটে পোস্টার সাটিয়েছে।
কোন জায়গায় মানে?
এটা আরামবাগ 3 নম্বর ওয়ার্ড, লেকপাড়া, দুর্গা মন্দিরের কাছে।
আপনারা এখন তাহলে কি চাইছেন?
আমরা এখন চাইছি নির্বাচন কমিশনার ওদের ডেকে ওদের পোস্টার ওরা খুলে দিক। আমরা আমাদের যে প্রার্থী আছে মিতালি বাগের নাম আমরা এখানে লিখে আমরা প্রচার করব। আমরা এটাই চাইব।
আপনার পরিচয়?
আমি এই আরামবাগ পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি, আর ওয়ার্ড সভাপতি সৌরিশ ঘোষ এবং আমার দলীয় কর্মীরা সবাই আমরা এখানে রয়েছি।
তৃণমূলের অভিযোগ নাকি তাদের দেয়াল লিখনের উপর আপনাদের বিজেপির পোস্টার পড়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, বিজেপি ওই টাইপের কাজ করে না। আর ওরা যে দেয়ালটা নিয়ে অভিযোগ করছে, ওই দেয়ালটা যখন পুরোনো প্লাস্টার ছিল ওটা আমরা ঘিরেছিলাম, কিন্তু যেই ওটা প্লাস্টারটা ভেঙে নতুন প্লাস্টার হলো, ওরা রাতারাতি ওদের টিএমসি লিখে দিল। কিন্তু টিএমসি লিখে দিলেই তো টিএমসির হয়ে যায় না, তো আমাদের ঘেরা ঘেরা দেয়াল। আর ওরা যে অভিযোগ করছে আমরা রাত্রিবেলা পোস্টার মেরেছি, আমরা দিনের বেলা মেরেছি। আর যিনি অভিযোগ করছেন বিশুবাবু, বিশুবাবু 4 দিন আগে বলেছে যে আমাদের দেয়াল লেখা পোস্টার মারা কমপ্লিট, আমাকে ডেকে বলেছে। আর আমরা যদি গায়ের জোরে করতাম, বিশুবাবুর ঘরের দেয়ালে পোস্টার মারবো, সেটা বিশুবাবুর বাড়িতে গিয়ে জিজ্ঞেস করেছি, উনি বারণ করেছেন, মারিনি। আমরা গায়ের জোরে কিছু করিনি। আর পোস্টার দেয়াল দখল বলছেন, আমাদের জল ছবিগুলো ছিঁড়েছে কে? আমরা ওইখান থেকে যেখানে দেয়ালের কথা বলছে তা সেখান থেকে একটু এগিয়ে এসে মোদির জল ছবিটা ছিঁড়েছে কে? 117 নম্বর বুথের জল ছবি ছিঁড়েছে কে? দেখুন, দেয়াল দখল জোর করে পোস্টার ছেঁড়া, এসব তৃণমূলের কালচার। কেন ওরা গণতন্ত্রে বিশ্বাস করে না, ওরা গায়ের জোরে বিশ্বাস করে, ওরা দুর্নীতিতে বিশ্বাস করে, তাই এসব উল্টো পাল্টা আলপাট্টা বকছে। আর রাত্রিবেলা পোস্টার মারে কারা? তৃণমূল মারে রাতের অন্ধকারে। পোস্টার ছিঁড়েছে কারা? তৃণমূল, বিজেপির কালচার নয়। আর যে দেয়ালটা বলছে ওই দেয়ালটা আমাদের লেখা ছিল, ওটা যখন প্লাস্টারটা খসিয়ে রিপেয়ারিং করে, রিপেয়ারিং করার পরে ওরা রাত্রিবেলা গিয়ে লিখে দিয়েছে টিএমসি। তাহলে টিএমসি হয়ে গেলাম নাকি? ওরা গোটা পৃথিবীর দেয়াল দখল করে নেবে নাকি? গোটা আরামবাগের দেয়ালই ওদের নাকি? আর আমাদের যে 21 থেকে 24 মধুসূদন বাগের দেয়ালগুলো মুছে ওরা যে বিশ্বনাথ চ্যাটার্জি লিখেছিল, সেটা কি নৈতিকতা? নৈতিকতা দেখাচ্ছে? নৈতিকতাটা আগে নিজে পালন করুক, তারপর লোককে শেখাবে। আমরা কোনো অনৈতিক কাজ করিনি। পোস্টার ছেঁড়া, দেয়াল দখল, এই কালচার হচ্ছে তৃণমূলের, এটা বিজেপির কালচার নয়। আসলে ব্যাপার হচ্ছে কি জানেন তো, জনগণ পাশ থেকে সরে যাচ্ছে, প্রচারের আলোয় থাকার জন্য কিছু না কিছু করতে হবে তো, লোকজন তো নেই, ওই দু চারটে বুড়ো হাবড়া নিয়ে তো চলে, সেই জন্য এসব করতে বাধ্য হচ্ছে। ওটা আমাদের মাথা ব্যথার কিছু নয়, উনি যা ইচ্ছা করুন, যেটা মন যায় করুন, তার জবাব নৈতিক, আমরা গণতান্ত্রিকভাবে আমরা জবাব দেবো, উনি আমাদের কোনো টেনশন নেই।
আপনার পরিচয়?
আমি কার্তিক মাল, আমি এক্স ভাইস প্রেসিডেন্ট পৌর বন্যা।